মনটা বেশি ভালো না, এত কাজ কাম করি, ও বাবা বর্তন নাই ছাড়ে না। দেহি আজকা গণক বাবার ন আটটা দেখাই। বাবা আমার আটটা একটু দেখুন চা, আমার সংসারে তো বাবা বর্তন নাই ছাড়তেছে না, এত কাজ কাম করি, এত টাকা পয়সা উপার্জন করি, একটু আমার আটটা দেখে দেন।
দে তোর আটটা দে দেখি। তোর তো অনেক সমস্যা দেখা যা দেখা দিতেছে। বড় সমস্যা হচ্ছে তোর বউ এলাই অভাব অনটন তোর ছাড়তেছে না। এই তোর বউর যে কি সমস্যা, এটা সমাধান আমার কাছে আছে, তুই কোনো চিন্তা করিস না।
হেই বেড়া, আমি তো বিয়াই করি নাই।
কাশেম, গাঞ্জা মনে হয় বেশি খাই আসছি, তুই একটু আমার উড়া।
ও বাবা, এক লাফে কান দৌড়ন খালি।
একটু জোরে চালা বাবা, গাড়িটা একটু জোরে।
গণকগিরি আজকে ছুড়াইতেছি, অনেক বুয়াগিরি করতেছ, খারো এই খারো।